কর্মসংস্থানে ব্যাপক জোর দিয়েছে সরকার মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার বলেছেন, কেন্দ্রীয় সরকার কর্মসংস্থানে ব্যাপক জোর দিয়েছে, বিশেষ করে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে। এদিন তিনি দাবি করেন, গত 11 বছরে দেশ প্রতিটি ক্ষেত্রে বহু এগিয়েছে। এদিন এক ভার্চুয়াল অনুষ্ঠানে যুবক যুবতীদের হাতে 51,000 নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, তার সরকার বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করে যাচ্ছে গত 11 বছর ধরে। ইতিমধ্যে প্রায় 4 কোটি বাড়ি তৈরি করা হয়েছে গরিবদের জন্য। 10 কোটি মানুষকে এলপিজি কানেকশন দেওয়া হয়েছে। ছাদের উপর সোলার লাইট প্রোগ্রামের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হচ্ছেন। এতে করে লক্ষ লক্ষ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, এতে করে উৎপাদন ক্ষেত্রেও দারুণ সহায়তা বাড়ছে। এদিন সাম্প্রতিক তার 5 দেশের সফর প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, গোটা বিশ্ব এখন ভারতের ক্ষমতা সম্পর্কে অবগত আছে। বিশেষ করে ভারতের ডেমোগ্রাফি এবং ডেমোক্রেসি সম্পর্কে গোটা বিশ্ব জানে। ভারতের যুবশক্তির ক্ষমতাই এই দেশের সম্পদ এবং ভারতের ভবিষ্যৎ যে উজ্জ্বল তারই জানান দেয় এ দেশের যুবকদের ক্ষমতা। প্রধানমন্ত্রী বলেন, গোটা বিশ্ব এখন জানে যে ভারতের এমন দুইটি প্রভূত ক্ষমতা রয়েছে। একটি হলো ভারতের ডেমোগ্রাফি এবং অপরটি হলো ভারতের ডেমোক্রেসি। অন্যদিকে ঘুরিয়ে বলতে গেলে ভারতে রয়েছে বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহৎ যুবশক্তি এবং ভারতই বিশ্বের অন্যতম বৃহৎ গণতান্ত্রিক দেশ। প্রধানমন্ত্রী এদিন বলেন, তার সফরের সময় বিভিন্ন দেশের সাথে যে চুক্তিগুলি হয়েছে তাতে এ দেশের যুবকরা উপকৃত হবে। শুধু দেশেই নয়, বিদেশে থাকা ভারতীয়রাও উপকৃত হবে। প্রধানমন্ত্রী সফরকালে যে চুক্তিগুলি হয়েছে তাতে প্রতিরক্ষা, ওষুধ শিল্প, ডিজিটাল টেকনোলজি, এনার্জি, ভূগর্ভের বিভিন্ন খনিজ সম্পদ ইত্যাদি ক্ষেত্র রয়েছে। এতে করে আমাদের দেশ অনেক সমৃদ্ধ হবে বলে জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী এদিন বলেন, গত 10 বছরে 25 কোটি মানুষকে দরিদ্র সীমার উপরে তোলা হয়েছে। এটা সম্ভব হতো না যদি কর্মসংস্থান এবং আয়ের রাস্তা তাদের জন্য খোঁজা না হতো। গরিব মানুষজনেরা খুবই খারাপ অবস্থার দিন গুজরান করতেন এবং অনেকেই আবার মৃত্যুর কোলেও ঢলে পড়তেন। কিন্তু বর্তমানে তারা অনেক স্বাবলম্বী হয়ে উঠেছে, কেননা তাদের গরিবি মিটে গেছে। তিনি জানান, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের রিপোর্ট বলেছে, এ দেশের 90 কোটি মানুষ কোনো না কোনো জনকল্যাণ কর্মসূচির আওতায় এসেছেন। আপনারা কি মোদিজির বাতে সহমত?